হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় প্রেমিক এবং প্রেমিকা বশীকরণ করার তদবির সমূহ। আজকের এই পৃষ্ঠাটি হচ্ছে 140 নম্বর পৃষ্ঠা এবং 140 নম্বর পৃষ্ঠাতে দেওয়া হয়েছে প্রেমিক বা প্রেমিকা বশ করার তাবিজ সমূহ। এটি হচ্ছে আপনাদেরই মতো কোনো এক ব্যক্তির অনুরোধ করা ভিডিও এবং আপনারা অবগত আছেন, আপনারা যেসব তদবিরগুলো আমাদের কাছে অনুরোধ করে থাকেন আমরা সেগুলো পুরো পৃষ্ঠাটি আপনাদের সাথে শেয়ার করি এবং আজকেও ঠিক একই রকম পুরো বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রথমে নকশাটি দেখাচ্ছি, ভালোভাবে দেখে নেবেন। এরপর এই তদবিরটি ব্যবহার করতে গেলে এখানে কিছু দ্রব্যগুণ বা উপাদান আপনারা অবগত আছেন। সঠিকভাবে যে তাবিজগুলো লেখা হয় বা সঠিকভাবে যে তাবিজগুলো করা হয় সেখানে বিভিন্ন ধরনের উপাদান দিতে হয়। উপাদান ব্যবহার না করলে তাবিজগুলো কাজ করে না। এখন দেখে নেবেন যে এটা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মাবলীটা। আমি যথেষ্ট পরিমাণ ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি। এটি লেখার জন্য আপনাকে অনেক কিছুই জোগাড় করে নিতে হবে। গরুছানার কথা বলেছে, কস্তুরীর কথা বলেছে, চন্দনের কথা বলেছে, ভুজ পাতার কথা বলেছে এবং দুব্যগুণের কথা বলেছে এবং শেষে একটি মন্ত্র দিয়েছে। তো আমি আশা রাখছি যে যদি এটি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন বা এখানে যেভাবে উল্লেখ দিয়েছে এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে 100% বলবো না, আমি একদম 1000% বলবো রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই।
কেননা এখানে কোনো কিছুই কাটচুরি করা হয়নি। তাবিজ লেখার পরে এখানে যে তাবিজটিকে জাগ্রত করতে হয় তার মন্ত্রটাও কিন্তু এখানে দেয়া হয়েছে এবং তাবিজের সাথে যে দ্রব্যগুণগুলো দিতে বলা হয়েছে সেগুলো এখানে আমরা উল্লেখ করেছি। যেহেতু পুরো পৃষ্ঠাটি আপনাদেরকে দিয়েছি, অতএব যদি সঠিক নিয়মে করতে পারেন রেজাল্ট আপনার জন্য হাজারে হাজার থাকবে। তো আশা করছি আপনারা তদবিরটি দেখে সন্তুষ্ট প্রকাশ করবেন এবং যিনি তদবিরটির জন্য অনুরোধ পাঠিয়েছিলেন তিনি এই কাজটি করে সফলতা এবং কামিয়াবি হাসিল করবেন। এবং ভিডিও শেষ করার আগে দু একটি কথা, যারা এসব যেমন বশীকরণ, বিচ্ছেদকরণ, এই সিস্টেমে অনেকগুলো কাজ রয়েছে যা আমি উল্লেখ করছি না, বান, বিচ্ছেদ, বিভিন্ন প্রকারের কাজ আছে। যদি আপনারা করতে না পারেন বা আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা কাজগুলো আমাদের মাধ্যমেও করায় নিতে পারবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা করে নেবেন, যদি সম্ভব না হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেও আমাদের মাধ্যমেও কাজগুলো করায় নিতে পারবেন। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা তদবির আমরা খুব গুরুত্ব সহকারে করে থাকি, যা 7 থেকে 9 দিন অথবা 11 দিনের মধ্যে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। কারণ সাধারণত তদবিরগুলোর রেজাল্ট পেতে পেতে 7 দিন লাগে, কিছু কিছু 9 দিন লাগে, কিছু কিছু 11 দিন পর্যন্ত সময় লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে উপস্থাপনাটি শেষ করছি। I hope আপনারা সবাই ভালো থাকবেন।